পিএসএল এর পর আইপিএলও স্থগিত হয়ে গেল। পিএসএল তো আগে ঘোষণা দিয়েছিল যে তারা আপাতত বন্ধ রাখছে পিএসএল। আরব আমিরাতে তাদের লাস্ট 8টি ম্যাচ রয়েছে, এই 8টি ম্যাচ আরব আমিরাতে করার কথা। কিন্তু গত রাতে পাকিস্তানের ভারতের ক্ষেপণাস্ত্র হামলার কারণে তাদের চলতি একটা ম্যাচ, পাঞ্জাব এবং দিল্লির ম্যাচটা যখনই পরিত্যক্ত হয়, তাদের সবাইকে ট্রেনে দ্রুত দিল্লিতে নিয়ে যাওয়া হয় ধর্মশালা থেকে। কিন্তু আজকে আবার আইপিএল এর গভর্নিং কমিটির যারা সদস্য আছে তারা এটা সিদ্ধান্ত নেয় আপাতত এক সপ্তাহের জন্য তারা আইপিএল আপাতত স্থগিত করছে, পরে আবার সিদ্ধান্ত নেবে কি করা যায়। কিন্তু তারাও চেষ্টা করছিল আরব আমিরাতে বাকি যে ওদের 12টা সবসহ 16টা ম্যাচ আয়োজন করা, কিন্তু আরব আমিরাত ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে যেহেতু পাকিস্তান আগে তাদের সাথে যোগাযোগ করেছে সেই অনুযায়ী পাকিস্তানি আগে পাবে, ভারতকে না করে দিয়েছে। কিন্তু ভারত বাহিরে আয়োজন করবে কিনা এখন বর্তমান এক সপ্তাহ পরে বোঝা যাবে। দেশের পরিস্থিতি কি অবস্থা হয় তার উপরে নির্ভর করবে তাদের ম্যাচ। হয়তো যদি এখনো সম্ভব না হয় হয়তো আরো পরে এটার আয়োজন করবে বাকি ম্যাচগুলো। তো যারা বিদেশি আছে তারা হয়তো ধীরে ধীরে চলে যাবে যদি দেরি হয়, আর যদি আয়োজন করে তাহলে তো থাকবে, যার যার নিরাপদ মনে করবে তারা। আর ভারতের আগস্টে বাংলাদেশ সফর হওয়ার কথা ছিল, সেই সফরটি তারা স্থগিত করছে। তারা বাংলাদেশ সফরে আসবে না। তারা মোটামুটি তাদের বিভিন্ন গণমাধ্যম সূত্রে খবরে পাওয়া গেছে। এবং কি সেপ্টেম্বর এশিয়া কাপ হওয়ার কথা, সেটাও স্থগিত সম্ভাবনা বেশি, সেটাও না হওয়ার সম্ভাবনা বেশি, বিভিন্ন গণমাধ্যম সূত্রের খবর। ওই সময়টাতে তারা যদি এখন আইপিএল না আয়োজন করতে পারে, ওই সময়টার ভিতরে তারা এই বাকি ম্যাচগুলো, আইপিএল এর ম্যাচগুলো তারা আয়োজন করবে। সেই অনুযায়ী তারা বাংলাদেশে আসবে না। আইপিএল এর পরে তাদের ইংল্যান্ডের টেস্ট সিরিজ আছে, ওইখানে যাওয়ার কথা। কিন্তু যেহেতু আইপিএল এর ম্যাচ বাকি রয়েছে, আইপিএল সমাপ্ত হয় নাই, সেই হিসাবে তারা বাংলাদেশ সফর করবে না, মোটামুটি এটা নিশ্চিত। আবার এশিয়া কাপও সম্ভাবনা না হওয়ারই বেশি। এখন দেখা যাক, যদি এশিয়া কাপ নাওই হয়, বাংলাদেশ সফরে না আসে, আইপিএলে যদি না হয়, তাহলে সেই সময়ে আগস্টের দিকে হয়তো তারা আইপিএল, যদি তাদের এই যুদ্ধের অবস্থা ভালো হয় তাহলে মনে হয় এটা আয়োজন করবে তারা। তো পিএসএলও বন্ধ, আইপিএলও বন্ধ। এই যুদ্ধের কারণে দেখুন, খেলাধুলার মধ্যে যুদ্ধ চলে আসছে। তাহলে খেলাধুলা এখন আর রাজনীতির বাইরে নাই, সবগুলোর ভিতরে রাজনীতি ঢুকে গেছে। তো আমরা আশা করব দ্রুত যেন এই সমস্যার সমাধান হয়, ভারত পাকিস্তান সবাই যেন সমঝোতায় পৌঁছে যায়। কারণ হলো যার যার পলিটিক্যাল ইস্যু নিয়ে তারা এরকম এই যুদ্ধ চালিয়ে যাচ্ছে, কারণ যারা দেশের সরকার প্রধান তাদের কিছুই হবে না, সাধারণ মানুষের যত জানমালের ক্ষতি, মৃত্যু সব সাধারণ মানুষেরই। অতএব সবাই বেশি বেশি এই বিষয় নিয়ে কথা বলি যাতে দ্রুত সমাধান হয়ে যায়। এই ভারত পাকিস্তান এই পারমাণবিক দুই শক্তিধরের যেন সমস্যাটা তাড়াতাড়ি মিটে যায়, তারা নিজেদের মধ্যে আলোচনা করে দ্রুত যেন মিটমাট করে, আমরা সেই প্রত্যাশা করি। ধন্যবাদ।